বিশাল আকৃতির পদ্মার দানবীয় বোয়াল মাছ দেখতেই পাচ্ছেন। পদ্মার বিশাল আকৃতির বোয়াল মাছটি একেবারেই তাজা বোয়াল, মা মৎস্য আড়তে এসেছে এবং এই মাছটি পাইকারি আড়ত থেকে। দর্শক, পদ্মার এই দানবীয় বোয়ালটি 17 কেজি ওজন হয়েছে এবং মাঘাটের সেরা বোয়াল মাছ। মাঘাটের বড় একজন ব্যাপারী মাছটি ক্রয় করে এনেছেন 30,000 টাকা দিয়ে। আপনি এই মাছটি কত টাকা হলে বেচে কিনা করবেন?
আমি 32,000 টাকা বিক্রি করবো।
32,000 টাকা হলে বিক্রি করবেন। আর দর্শক, একটি মাছ থেকে 2,000 টাকা লাভ হলে এই মাছটি বেচে কিনা করা হবে পদ্মার এই দানবীয় বোয়াল মাছটি। আল্লাহ, এর।